আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে করে দেখাবো না আটা না চালের গুঁড়ি ছাড়া একদম পারফেক্ট একটা ভাপা পিঠা, যেটা একদম সহজভাবে করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। যারা কখনো ভাপা পিঠা তৈরি করতে পারে না তাদের জন্য একদম সহজ একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তার জন্য যেতে হবে আমার কিচেনে। Let's go to my kitchen and start. দেখুন কীভাবে আমি করেছি পিঠাটা। তার জন্য এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, মেপে এক বাটি সুজি নিলাম। আর এই সুজিটা আমি এখন একটু ব্লেন্ড করে নিব ব্লেন্ডারে জারে, যেন সুজির যে একটা দানা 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 ভাব থাকে সেটা চলে যায়। তারপর এখানে দিয়ে নিচ্ছি আমি এক চামচ চিনি। এটা ব্লেন্ড করার পর তারপর এতটুকু মিহি হয়েছে, দেখতে পাচ্ছেন। খুব বেশি পিওর মিহি হবে না, মোটামুটি একটু হালকা দানাদার থেকে যাবে, সমস্যা নাই। এখন আমি বাটিতে নিয়ে নিব এটা। এখানে একটু স্বাদ মতো লবণও দিয়ে নিলাম, খুব বেশি না, হালকা পাতলা যতটুকু লাগে। আর এখানে দিয়ে নিচ্ছি আমি বেকিং সোডা, দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে আমি এখন দিয়ে নিব হালকা কুসুম গরম দুধ। দুধটা আমি আগে জাল দিয়ে তারপরে হালকা কুসুম গরম করে নিয়েছি। এখানে আমি আরেকটু লবণ দিয়েছি, মনে হচ্ছে যে আমার লাগবে। আর এখন আমি দুধটা দিয়ে নিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা এভাবে ভালোভাবে মিশিয়ে নেবেন। এটা আমি অল্প অল্প দুধ দিয়ে দিয়ে বারবার মিশিয়ে নিচ্ছি, যেন প্রপারভাবে মেশানো যায়। এই পর্যায়ে যতটা ভালোভাবে মিশাবেন ততটা পিঠাটা ভালো হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কতটুকু সুন্দর হয়েছে। এই এতটুকু ব্যাটার করে আমি 5 মিনিট রেস্টের জন্য রেখে দিব। আর ওইদিকে আমি একটু খেজুরের গুড় নিয়েছি। আর এখন দিয়ে নিব হচ্ছে আগে থেকে কোরানো নারিকেল। এটা আমি ভালোভাবে জাল করে নিব। এটা আঠালো ভাব হয়ে আসলে তারপর নামিয়ে ফেলবো।
আপনারা এটা চিনি দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমারটা আমি ভালোভাবে করে নিয়েছি। আর এখন সেই 5 মিনিট পর আমি চলে আসলাম। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কতটুকু ঘনত্ব আসছে, মানে পুরোপুরি ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আর ওইদিকে একটা পাতিলে আমি পানি দিয়েছি, পানির উপরে স্ট্যান্ড বসে তারপরে তিনটা এরকম পিরিচ দিয়েছি। এখন আমি সেই ব্যাটারটা আস্তে আস্তে দিয়ে নিব এবং একটু তেল ভরিয়ে নিচ্ছি যেন সহজে আমার পিঠাটা চলে আসে। একদম এক্সট্রা কোনো ঝামেলা ছাড়া একদম সহজভাবে পিঠাটা বানানো যায়, কোনো রকম মোল্ড ছাড়াই হয়ে যাচ্ছে পিঠাটা, এক্সট্রা কোনো কষ্ট করা লাগে নাই। আর এখন আমার সুজিগুলো দেওয়া শেষ পিরিজে। আর এখন নারকেলগুলো দিয়ে নিব। আর এইভাবে এই সুজির ভিতরে আমি নারকেলগুলো দিয়ে নিব। এইভাবে আমি প্রত্যেকটার ভিতরে এভাবে দিয়ে নিচ্ছি। এখন চামচের সাহায্যে একটু একটু ঢেকে দিব। এই পিঠাটা বানানো যতটা সহজ ততটাই সফট এবং খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন 10 থেকে 15 মিনিট পর পিঠাটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, একদম পারফেক্টভাবে ফুলেও গিয়েছে। এখন আমি তুলে নিব। একদম ফুলকো ফুলকো হয়েছে।
একদম পারফেক্ট ভাপা পিঠা, একদম সহজ, তৈরি করতে সহজ, খেতেও ভীষণ মজা। আশা করছি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই তো দেখতে পাচ্ছেন খুব সহজে বানিয়ে ফেললাম পিঠাটা। আর সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ। Take care everybody.